ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 27 May 2024 সোমবার, 13ই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ চতুর্থী, ধনুরাশিতে চন্দ্র অবস্থান করছে 4:05 বিকালবেলা পর্যন্ত, তারপরে মকর রাশিতে গমন করে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে 10টা 13 সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা আজকের দিনে পেতে চলেছেন। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সৃজনশীলতার কাজকর্ম করেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, গহনা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। চুল কাটা বা ম্যানিকিউর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু 10টা 13 পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আগুন এবং বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে 10টা 13 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, সারা দিন রাতি থাকবে। তাই যারা জমি কেনা বেচার ব্যবসা বাণিজ্য করেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বীজ বপন রোপণ এই সমস্ত কোনো করতে পারেন, ভালো ফল পাবেন। দেবতা মন্দির স্থাপনের জন্য দান দেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা নলকূপ তৈরি করতে চাইছেন আজকের দিনে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, বিবাহের কথাবার্তা এগোনোর ক্ষেত্রে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 4:52 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে 4:53 পর্যন্ত বিকালবেলা। ইলেকট্রনিক গেজেটে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। আগুন বিদ্যুৎ সংক্রান্তীয় কাজের ক্ষেত্রে বা অস্ত্র সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। তবে বর্বরোচিত কাজকর্ম করতে যাবেন না এবং অবশ্যই লিগাল কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন, ভালো হবে। পঞ্চমী এরপরে পড়ে যাবে 4:53 পর থেকে। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকার দরকার আছে। শুভ যোগ থাকছে 6টা 37 পর্যন্ত সকালবেলা। ভোরবেলা যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। শুক্ল যোগ এরপরে শুরু হবে এবং ভোরবেলা 4:28 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা আধ্যাত্মিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। এরপরে ভোরবেলা মানে 28 তারিখ পড়ে যাবে, ব্রহ্মাযোগ সৃষ্টি হতে যাচ্ছে। শিষ্টাচার বজায় রেখে কাজকর্ম করুন, ভোরবেলায় ভালো ফল পাবেন। ববকরণ থাকছে 5:32 পর্যন্ত ভোরবেলা। সেক্ষেত্রে যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
বালবকরণ থাকছে আজকের দিনে 5টা 32 মিনিট থেকে ভোরবেলা 4টে 53 মিনিট পর্যন্ত, অর্থাৎ এটা আপনার বিকালবেলা পড়বে, বিকালবেলা 4টে 53 মিনিট পর্যন্ত। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলকরণের পরে শুরু হবে এবং ভোরবেলা 4টে 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো মেন্টাল স্ট্রেস নিয়ে কাজ করতে হতে পারে। রাত জেগে কাজকর্ম করছেন যারা, তারা সতর্কতার সঙ্গে ডিসিশন মেকিংয়ে কাজকর্ম করবেন, নাহলে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। ভোরবেলা 4টে 10 মিনিটের পর থেকে তৈতিলকরণ শুরু হবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সতর্কতার সঙ্গে এগোতে হবে আপনাদের। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, 4টে 5 মিনিট পর্যন্ত বিকালবেলা, তারপর দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ধর্মপ্রচারক, যারা ফাইন্যান্সার, আইনবিদ, বিচারক, ক্রীড়াবিদ যারা আছেন, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করছেন, সেইলর, অ্যাভিয়েশন ডক্টর নিয়ে কাজকর্ম করছেন, নেভি সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মেরিন সেন্টারের রিলেটেড কাজকর্ম করেন, শিপিং ইন্ডাস্ট্রি, ফিশিং ইন্ডাস্ট্রি, এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হবে। এটা যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রকস্টার, যারা টিচার আছেন, মোটিভেশনাল স্পিকার, ফিলোসফার আর রাইটার যারা আছেন, পেন্টার, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ফ্যাশন ডিজাইনিং বা কস্টিউম ডিজাইনিংয়ের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কসমেটিক্স গুডসের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা হার্বালিস্ট আছেন ভালো ফল পাবেন। Travel industry, foreign industry related কাজকর্ম ভালো ফলের দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। ফিল্ম রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে 10টা 13 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 10টা 13 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 4টে 5 মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। এবং 4টে 5 মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম 2 পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে 4টে 5 মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আর 4টে 5 মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 4টে 5 মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। 4টে 5 মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 27 মিনিট থেকে 4টে 10 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 7 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 5টা 30 মিনিট ভোরবেলা থেকে 7টা 4 মিনিট পর্যন্ত এবং 28 তারিখের ভোরবেলাতে আপনি পাচ্ছেন কি 3টে 20 মিনিট থেকে 4টে 53 মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 48 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, আপনাদের ক্ষেত্রে শুভ হবে। অমৃতকাল থাকছে আজকের দিনে 8টা 27 মিনিট সকালবেলা থেকে 10টা 14 মিনিট সকালবেলা, 9টা 5 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 55 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে 1টা 20 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 3টে 27 মিনিট থেকে ভোরবেলা থেকে, ভোরবেলা মানে 28 তারিখের ভোরবেলা 3টে 27 মিনিট থেকে 4টে 10 মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন এই সময়গুলোকে ফলো আপ করবেন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 4টে 52 মিনিট থেকে 6টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা, 8টা 13 মিনিট থেকে 9টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 14 মিনিট থেকে 2টো 55 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এছাড়া 4টে 35 মিনিট বিকালবেলা থেকে 7টা 35 মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং 12টা 53 মিনিট ভোরবেলা মাঝরাত্রি থেকে 2টো 13 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 6টা 33 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও এই সময় থেকেই যাচ্ছে, তাই সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 12টা 1 মিনিট থেকে 12টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা দুপুরবেলা এবং 2টো 41 মিনিট দুপুরবেলা থেকে 3টে 35 মিনিট দুপুরবেলা। এই দুর্মুহূর্তের সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে এবং ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে দিনে 2টো 55 মিনিট থেকে 4টে 35 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে আজকে দিনে 10টা 14 মিনিট থেকে 11টা 34 মিনিট রাত্রিবেলা। তো এই সময়টা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।